হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আজকে রান্না করব ছোলা কচুর ডালটা। একটু ছোলা কচু নিয়েছি, নিরামিষ রান্না করব। ছোলা ভিজিয়ে নিয়েছি, ছোলা দিয়ে নিরামিষ কচুর সবজি রান্না করব। আপনারা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কচু। দিয়ে দেবো ছোলা, পরিমাণ মতো লবণ, হলুদ। কচু থেকে জল ছাড়তে শুরু করেছি। কিছুক্ষণ আমি রান্না করে নেব। দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। ছোলাটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, একটু রান্না করতে দেবো, ঢেকে রান্না করব। কচুটা আমার আর হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। একদম খুব অল্প মশলায় কিছু রান্না করলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন, আমার পাশে থাকবেন।
একটু এইভাবে দাঁড়িয়ে দেব। এখন নামিয়ে দেব। কচু আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে নিরামিষ দিনে বানিয়ে খাবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসব। আমি আজকে রান্না করব ছোলা কচু, ছোলা দিয়ে নিরামিষ রান্না।